যে সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে,
সকেট জাম্পারের গ্যারান্টি 1 বছর,
সকেট জাম্পারের গ্যারান্টি 1 বছর পর্যন্ত। বাংলা টায়ার জেস কোম্পানির, জি 175/14 জেস কোম্পানির টায়ার, গ্যারান্টি থাকবে 6 মাস।
জিএস কোম্পানির। আচ্ছা, 6 মাসের গ্যারান্টি থাকবে।
জি, একই সাথে এখানে যে ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে এলোরিং।
অ্যালয় রিম।
হ্যাঁ, অনেকে এসে খুঁজেন যে ভাই অ্যালুমিনিয়ামের রিং দেন বা এলো রিং দেন, তো এটা আমাদের কাছে আগে যেরকম ছিল যে আপনি অর্ডার করার পরে আমরা এটাকে লাগাইয়া দিতাম, এখন আলহামদুলিল্লাহ এটা আমাদের কাছে ফিক্স করা আছে, রেগুলার থাকবে, আপনারা এসে আমাদের সাথে এটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা, রেগুলার থাকবে ভাই।
মোটর কন্ট্রোলার এটার সাথে থাকতেছে 2500 ওয়াট, আগে ছিল 2000 ওয়াট, এখন AR king কোম্পানির 48 + 60 ভোল্ট 2500 ওয়াটের প্রিমিয়াম মোটর কন্ট্রোলার,
2500 ওয়াট। আচ্ছা, তার মানে 4 ব্যাটারি 5 ব্যাটারি দুটোই চলবে।
দুইটাই চলবে অবশ্যই।
আচ্ছা
এটা হচ্ছে মোটর, একই সাথে এখানে আছে কন্ট্রোলার। হ্যাঁ, এক্সট্রা ডাবল সাপোর্ট দেওয়া আছে, এখানে সাপোর্ট দেওয়া আছে, এখানে সাপোর্ট দেওয়া আছে,
আচ্ছা, তাহলে তো ভেঙে যাওয়ার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই। 4 বছরের গ্যারান্টি আছে। যদি এর মধ্যে একমাত্র অ্যাক্সিডেন্ট ছাড়া কোনোভাবে এই গলা ভেঙে যায়, আপনাকে আমরা 10,000 টাকা জরিমানা সহ এই চেসিস চেঞ্জ করে দেব।
বাহ,
একই সাথে আমরা এখানে যে পাত্তি সেট ব্যবহার করেছি, এটা হচ্ছে আমাদের 6 পাত্তির সেট, টেম্পার করা 6 পাত্তির সেট, 6 মাসের গ্যারান্টি।
6 পাত্তির সেট। যদি ভেঙে যায়, ফেটে যায়, বাঁকা হয়ে যায়, সোজা হয়ে যায়,
যে কোনো ধরনের সমস্যা হোক আমাদের কাছ থেকে আপনি এটা চেঞ্জ পাবেন।
আচ্ছা, কতদিনের গ্যারান্টি?
ব্যাটারির গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত। আর যদি লিথিয়াম নেন সেক্ষেত্রে কোম্পানি ভেদে কোনোটা 2 বছর, কোনোটা 3 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, এবং ওয়ারেন্টি সহকারে 5 বছর পর্যন্ত থাকবে কোম্পানি ভেদে।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
অবশ্যই আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনি যে কোনো ধরনের ব্যাটারি নিতে পারেন।
আরিয়ান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন নতুন কালেকশন দেখতেছি, আজকের ভিডিওতে আপনাদের কি কি কালেকশন থাকবে একবারে নতুন, যেটা আমার দর্শকরা পাবে?
জি, আজকের ভিডিওতে আমাদের নতুন কালেকশন থাকবে। এক নম্বরে থাকবে জিজাজু, জিজাজুর মধ্যে থাকবে ব্ল্যাক কালার।
জিজাজু ভাই, জিজাজু তো অনেক দামি গাড়ি ভাই,
হ্যাঁ, তো আমরা চেষ্টা করতেছি এই অনেক দামি গাড়িটাই একেবারে সুলভ মূল্যে মানুষের হাতে পৌঁছানোর জন্য, খুব রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসে।
এবং হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলি, 2025 সালের শুরুতে একটা অফার ছিল যেটা সারা বছর মানুষ এটার জন্য আফসোস করছে।
আচ্ছা,
সেম 2026 সালে এই অফারটাই আসছে এবং আমি আশা করতেছি ফেব্রুয়ারির পর থেকে মানুষ এই অফারের জন্য আফসোস করবে।
এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা থাকবে ফেব্রুয়ারি পর্যন্ত।
ফেব্রুয়ারি পর্যন্ত।
জি, ফেব্রুয়ারির 28 তারিখ বা 29 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। ইনশাল্লাহ মার্চের থেকে আবার আগের দামে সবকিছু ফিরে আসবে।
আচ্ছা, এই নতুন গাড়ির পাশাপাশি আর নতুন কি পাবো আপনাদের কাছ থেকে?
আচ্ছা, আমাদের এখানে বর্তমানে চলে আসছে এলোরিং এর গাড়ি।
অ্যালোরিমের গাড়ি,
হ্যাঁ, জিজাজুর মধ্যে এলোরিং দিয়ে গাড়ি চলে আসছে। পাশাপাশি আমাদের S A Shamim Motors, S A Shaon Motors দুইটাতেই চলে আসছে লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি। ও ভাই, লিথিয়াম ব্যাটারি কি আপনারা বানান?
লিথিয়াম ব্যাটারি আমরা ভাই লিথিয়াম ব্যাটারি তো আমরা বানাই না, আমরা ইম্পোর্ট করি। এবং হচ্ছে সবচেয়ে ট্রাস্টেবল যে সমস্ত শপ আছে তাদের কাছ থেকে আমরা ব্যাটারিগুলো আনি এবং ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে আমাদের কাছ থেকে নিতে পারেন।
Original China battery.
Original China battery.
আচ্ছা, তো অবশ্যই ভিডিওর মাঝে ধামাকা থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, প্রথমে আজকে কি দেখাবেন?
প্রথমেই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা তো হচ্ছে আমাদের জিজাজু।
জিজাজু।
হ্যাঁ, আর
আচ্ছা, এটাতে মূল কি কি ফিচার দিচ্ছেন সংক্ষেপে যদি একটু বলতেন।
এটার মূল ফিচারগুলো আমি যদি আপনাকে বলে দিই, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে যে ব্যাপারগুলো আছে, যে পার্টসগুলো আছে, আমি এটার মধ্যে বিশেষভাবে দেখিয়ে দিচ্ছি। অন্যান্য গাড়িগুলোতেও আমাদের এই জিনিসগুলো সিমিলার থাকবে, তাই প্রথম দিকে আমাদের ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন, যাতে করে আপনি পিছনের গাড়িগুলো সম্পর্কে পরিপূর্ণ আইডিয়া পেতে পারেন।
আচ্ছা,
আমরা শুরু থেকে শুরু করি। এখানে যে সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে, নিয়মিতই আমরা যে সকেট জাম্পার বোরাকেরটা ব্যবহার করে থাকি, NHB, মোটাটা বড়টা, এটা যদি দেখেন মোটাটা NHB।
মোটাটা বড়টা, আচ্ছা, NHB।
হ্যাঁ, এবং হচ্ছে এটার সাথে গ্যারান্টি থাকবে 1 বছর পর্যন্ত।
সকেট জাম্পারের গ্যারান্টি 1 বছর,
সকেট জাম্পারের গ্যারান্টি 1 বছর পর্যন্ত। এর মধ্যে যদি আপনার সাসপেনশন বন্ধ হয়ে যায়, সকেট জাম্পার বসে যায়, সেক্ষেত্রে আপনাকে সকেট জাম্পার চেঞ্জ করে দেওয়া হবে।
তাই নাকি ভাই? আচ্ছা,
এখানে টায়ার ব্যবহার করা হয়েছে বাংলা টায়ার, জেস কোম্পানির।
জিএস কোম্পানির।
জি, 175/14 জেস কোম্পানির টায়ার, গ্যারান্টি থাকবে 6 মাস।
আচ্ছা, 6 মাসের গ্যারান্টি থাকবে।
জি, একই সাথে এখানে যে ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে অ্যালোরিং।
অ্যালয় রিম।
হ্যাঁ, অনেকে এসে খুঁজেন যে ভাই অ্যালুমিনিয়ামের রিং দেন বা এলো রিং দেন, তো এটা আমাদের কাছে আগে যেরকম ছিল যে আপনি অর্ডার করার পরে আমরা এটাকে লাগাইয়া দিতাম, এখন আলহামদুলিল্লাহ এটা আমাদের কাছে ফিক্স করা আছে, রেগুলার থাকবে, আপনারা এসে আমাদের সাথে এটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা, রেগুলার থাকবে।
একই সাথে জিজাজু গাড়িটা সবচেয়ে বেশি মজবুত এবং এইটার সাথে সর্বোচ্চ মজবুত রিংটা লাগানো হয়েছে, অর্থাৎ এটাকে সব দিক থেকে পারফেক্ট করা হয়েছে।
আচ্ছা, মোটর কন্ট্রোলার কত দিচ্ছেন ভাই?
মোটর কন্ট্রোলার এটার সাথে থাকতেছে 2500 ওয়াট, আগে ছিল 2000 ওয়াট, এখন AR king কোম্পানির 48 + 60 ভোল্ট 2500 ওয়াটের প্রিমিয়াম মোটর কন্ট্রোলার,
2500 ওয়াট। আচ্ছা, তার মানে 4 ব্যাটারি 5 ব্যাটারি দুটোই চলবে।
দুইটাই চলবে অবশ্যই।
আচ্ছা,
এটা হচ্ছে মোটর, একই সাথে এখানে আছে কন্ট্রোলার। এই যে কন্ট্রোলারটা বা এটা 5-7 কেজির উপরে আছে, আমরা যদিও ওয়েট করি নাই।
মোটরটা কয় কেজি ওজন আছে ভাই?
এই যে এখানে খোদাই করে, হ্যাঁ, AR king premium 48 + 60 volt 2500 watt, এবং একই সাথে এটার গ্যারান্টি থাকবে 2 মাস পর্যন্ত।
খোদাই করে লেখা থাকবে। আচ্ছা, 2 মাসের গ্যারান্টি থাকবে।
যদি এর মধ্যে ঢাল না উঠে, স্পিড না থাকে, আপনাকে মোটর কন্ট্রোলার চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা,
এবং হচ্ছে আমাদের যে চেসিসের গলা আছে, এটা আমরা শুরু থেকেই দেখিয়ে আসছি, এটার মধ্যে এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে এবং এটার গ্যারান্টি,
আপনাদের গলাগুলা খাড়া হয়, খাড়া হওয়ার কারণ কি ভাই?
কারণ ভাই এটা খাড়া গলা হলে সবচেয়ে বেশি মজবুত হয়।
আচ্ছা, এটা কি ডাবল সাপোর্ট দেওয়া?
এবং আগে যে হ্যাঁ হ্যাঁ এক্সট্রা ডাবল সাপোর্ট দেওয়া আছে, এখানে সাপোর্ট দেওয়া আছে, এখানে সাপোর্ট দেওয়া আছে,
আচ্ছা, তাহলে তো ভেঙে যাওয়ার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই, 4 বছরের গ্যারান্টি আছে। যদি এর মধ্যে একমাত্র অ্যাক্সিডেন্ট ছাড়া কোনোভাবে এই গলা ভেঙে যায়, আপনাকে আমরা 10,000 টাকা জরিমানা সহ এই চেসিস চেঞ্জ করে দেব, ঠিক আছে?
বাহ, চমৎকার।
তো এর পাশাপাশি আমাদের নারায়ণগঞ্জের মধ্যে আগে গুল গলাগুলো খুব ছিল, তো আমাদের গলার গ্যারান্টি দেওয়ার পর থেকে আপনি খেয়াল করবেন নারায়ণগঞ্জের মধ্যে বর্তমানে যতগুলো গাড়ি আছে সব কোম্পানি তাদের গলা চেঞ্জ করে ফেলছে, খাড়া গলা নিয়ে আসছে, কারণ খাড়া গলা মজবুত থাকে।
বাহ, আলহামদুলিল্লাহ,
এখন আমাদের দেখা দেখে অন্য কেউ যদি ভালো করে তাহলে করুক, সমস্যা নাই, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট।
ভালো। আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে এখানে যে বেড়া যেগুলো আছে যথেষ্ট পরিমাণ মজবুত, জি, অরিজিনাল গুলো চাইনিজ একদম।
মজবুত অনেক ভাই। আচ্ছা,
তো আগে বেড়াগুলোতে একটা প্রবলেম ছিল, এটা হচ্ছে এখানে কাপড় ছিঁড়ে যাওয়ার একটা পসিবিলিটি ছিল এবং হচ্ছে হাতে লাগলে কেটে যেত।
দাঁড় দাঁড় ছিল।
হ্যাঁ, এই জিনিসটাকে এখন ফিনিশিং এ আনা হয়েছে, এগুলো আপডেট।
আচ্ছা,
এবং হচ্ছে উপরের যে জালি আছে এটা যথেষ্ট পরিমাণ মজবুত। আমরা সবসময় বলি আমাদের যে ছাদ থাকে, আপনি এটার উপরে 100 কেজি পর্যন্ত লোড নিতে পারবেন, 50 কেজি দুইটা বস্তা অনায়াসে টানতে পারবেন।
আচ্ছা,
একই সাথে আমরা এখানে যে পাত্তি সেট ব্যবহার করেছি, এটা হচ্ছে আমাদের 6 পাত্তির সেট, টেম্পার করা 6 পাত্তির সেট, 6 মাসের গ্যারান্টি।
6 পাত্তির সেট। যদি ভেঙে যায়, ফেটে যায়, বাঁকা হয়ে যায়, সোজা হয়ে যায়?
যে কোনো ধরনের সমস্যা হোক আমাদের কাছ থেকে আপনি এটা চেঞ্জ পাবেন, 6 মাসের মধ্যে নতুন পাবেন।
আচ্ছা, 6 মাসের ভিতরে।
জি, পিছনের চাকা এটা হচ্ছে স্পায়ার চাকা, এটাও এলো রিং দিয়ে, জেস কোম্পানির টায়ার দেখতে পাচ্ছেন, এভরিথিং সবকিছু এক্সট্রা থাকবে অবশ্যই।
পিছনের যে চাকাটা, এটা এক্সট্রা থাকবে। আচ্ছা, কালার কি অ্যাভেলেবেল আছে ভাই?
সো আবার হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অনেকে এটার মধ্যে হলুদ কালার খুঁজেন এবং ব্ল্যাক বেড়া সহকারে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা দেখাচ্ছি।
রাইট। আচ্ছা,
এবং একই সাথে প্রত্যেকটা গাড়িতে আমরা সাইড পর্দা দিয়ে থাকি। অনেকেই অবশ্যই ভাইয়া, অনেকে এই সাইড পর্দা দিতে গিয়ে এখান থেকে এক্সট্রা চার্জ করে, তো আমাদের এখানে এরকম কোনো ই নাই।
প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলা? আচ্ছা,
তো এই দুষ্টামি বাটপারি এখানে চলে না ভাই। এস এ শামীম মোটরসে যা কিছু থাকে জেনুইন, আমরা আগেই দেখায় দিই। ফুল পর্দা, একদম নিচ পর্যন্ত ফুল পর্দা, ঠিক আছে জি।
ফুল পর্দা। আচ্ছা, এটা বৃষ্টির দিনে খুবই জরুরি, আবার এখন শীতের দিনে কুয়াশা।
এবং এখানে হচ্ছে ডানে বামে ড্রাইভার দেখতে পারবে, এরকম সিস্টেম করা আছে, এখানে গ্লাস পেপার দেওয়া আছে।
আচ্ছা,
তো এভরিথিং সবকিছু সহকারে 2500 ওয়াট মোটর কন্ট্রোলার এবং এভারেজ যা কিছু গ্যারান্টি দেওয়া আছে, সকেট জাম্পার 1 বছর, হ্যাঁ অবশ্যই ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত।
ব্যাটারি গ্যারান্টি থাকবে ভাই? কতদিনের গ্যারান্টি?
আর যদি লিথিয়াম নেন সেক্ষেত্রে কোম্পানি ভেদে কোনোটা 2 বছর, কোনোটা 3 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, এবং ওয়ারেন্টি সহকারে 5 বছর পর্যন্ত থাকবে কোম্পানি ভেদে।
আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা
অবশ্যই আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনি যে কোনো ধরনের ব্যাটারি নিতে পারেন। জি, তো এটা হচ্ছে যদি আপনি পানি ব্যাটারি দিয়ে নেন, মিশুকের বড় ব্যাটারি দিয়ে 2500 watt motor controller, socket jumper 1 বছর গ্যারান্টি, টায়ারের 6 মাস গ্যারান্টি, পাত্তিসের 6 মাস গ্যারান্টি, মোটর কন্ট্রোলারের 2 মাস গ্যারান্টি, চেসিসের গলার 4 বছর গ্যারান্টি।
আচ্ছা, আর তো কিছু বাকি রইলো না।
আর কিছু বাকি রইল না। এভরিথিং সবকিছু সহকারে এটার প্রাইস পড়তো 1,55,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর হচ্ছে গিয়ে আপনার এলোরিং থাকার কারণে 10,000 টাকা বৃদ্ধি পায়, 1,65,000 টাকা। এইটা শুধুমাত্র আমরা ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,50,000 টাকায় দিচ্ছি,
তার মানে 15,000 ডিসকাউন্ট।
15,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকায় এলো রিমের গাড়ি সহ সবকিছু গ্যারান্টি সহকারে।
আচ্ছা, 1,50,000 টাকা অ্যালয় রিম সহ। আচ্ছা, এখন যদি কেউ অ্যালয় রিম না নিতে চায়, নর্মাল চাকা নিতে চায়,
হ্যাঁ, নর্মাল চাকা নিতে চান তার জন্য মাইনাস, তার জন্য 10,000 টাকা মাইনাস হবে, 10,000 টাকা মাইনাস হবে, 1,40,000।
কত টাকা মাইনাস হবে? 10,000 টাকা মাইনাস, তাহলে নেমে আসলো 1,40,000।
এই যে পিছনে গাড়িটা আছে, এটা হচ্ছে আমাদের সাধারণ রিং দিয়ে, হ্যাঁ, এবং হচ্ছে হলুদ কালারের ব্ল্যাক বেড়া।
আচ্ছা আচ্ছা, পিছনে যে গাড়িটা সেম গাড়ি। আচ্ছা
যারা এই গাড়িটা চান, অনেকে এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই ভাই, এই যে চাকার যে ইটা রিংটা অনেক জায়গায় দেখি কালো কালার, বিভিন্ন কালার, তা আপনাদেরটা কেন সিলভার কালার?
জি জি হ্যাঁ,
খুব চমৎকার এই কালারটা,
আচ্ছা, এই যে রিমটা আছে আর যে ব্ল্যাক রিং আছে, এই দুইটার মধ্যে ওজনের পার্থক্য হচ্ছে প্রায় 400 গ্রাম, এবং রেডের মধ্যেও পার্থক্য আছে।
এটার পার্থক্যটা কি? হ্যাঁ, 400 গ্রাম। তাই?
এটা হাই টেম্পার করা এবং এটা রেট বাড়তি, এবং যেহেতু এটার ওয়েট বাড়তি তাহলে এটা টিকসই বেশি, এটা সহজেই বোঝা যায়।
আচ্ছা, আপনাদের প্রত্যেকটা গাড়িতে দেখি এই রিংগুলো লাগানো।
এই রিংটাই আমরা ব্যবহার করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমাদের রিমগুলো নিয়ে খুব সহজে কোনো রিপোর্ট আসে না, আর ব্ল্যাক রিংগুলো ভেঙে যায়।
আচ্ছা,
ব্ল্যাক রিংগুলো কালো থাকার কারণে অনেক সময় চোখের দৃষ্টিতে মোটা মনে হয়। যেমন ধরেন যে এইটাকে একটু পাতলা মনে হচ্ছে, হ্যাঁ, কিন্তু এইটাকে খুব মোটা মনে হচ্ছে।
আচ্ছা, দুইটাই সেম।
আসলে দুইটা সেম, কিন্তু ব্ল্যাক কালার হওয়ার কারণে এই জিনিসটা একটু মোটা লাগে, কালো কালারটাই এরকম।
আচ্ছা
সো অনেকে ওই ব্ল্যাক রিং নিয়ে কনফিউশনে থাকেন, আশা করি এই ব্যাপারটা নেক্সট টাইম থেকে ক্লিয়ার থাকবে।
আচ্ছা, 1,40,000।
এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান 1,40,000 টাকা পাবেন, এভরিথিং সবকিছু গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
জি। এরপরে আছে আমাদের ডাইনামিক, যে ডাইনামিক গাড়িটা Hot collection.
ডাইনামিক, যেটা সবচেয়ে আপনাদের হট কালেকশন। আচ্ছা,
তো এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আপনারা যখন ডাইনামিক নেন অবশ্যই একটু দেখে নেবেন, প্রত্যেকটা পার্টসের মধ্যে ডাইনামিক লেখা থাকবে।
কি কি দেখা উচিত?
এই যে চেসিস আছে, চেসিসের মধ্যে লেখা থাকবে ডাইনামিক, খুদাই করে লেখা।
লেখা থাকবে ডাইনামিক, খুদাই করে।
অনেকেই দেখেন ডায়না লেখা, ডায়না আর ডাইনামিক দুইটা সেম না।
আচ্ছা
ডাইনামিক হচ্ছে অরিজিনালটা, এবং হচ্ছে ডাইনামিকের যে কেবিন আছে, এই কেবিনের সিস্টেমটা হয় এরকম, ঠিক আছে? তো এটা একটু খেয়াল করবেন।
আচ্ছা,
এবং এগুলো যে সাইড পাইপ আছে, এগুলো হয় 2 ইঞ্চি পাইপ মোটা, এগুলো হয় মোটা, ঠিক আছে?
মোটা।
একই সাথে আমাদের গ্যারান্টিগুলো তো এটার সাথে অ্যাভেলেবেল থাকতেছে। আপনি ছাদের দিকে তাকাবেন, দেখবেন এটা কতটুকু টিকসই, কি পরিমাণ মোটা আছে।
আচ্ছা
মাঝখানের যে বেড়া আছে এটা খেয়াল করবেন, এটা কতটুকু টিকসই আছে বা কতটুকু মোটা আছে। অনেকে দেখবেন এখানে 2টা বা 3টা শিক দিয়ে বাস কাভার করে দিছে। তো ভাই মাল এইভাবেই নর্মাল করা হয়, বা এইভাবেই একটা গাড়ির মধ্যে খরচ কমায় আনা যায়।
আচ্ছা,
একই সাথে এই যে পিছনে আমরা দিয়েছি ফাইবার প্লাস অ্যালুমিনিয়ামের বোর্ড।
বোর্ড, মোটা বোর্ড।
হ্যাঁ, এটা অবশ্যই মোটা বোর্ড ভাইয়া, 3.5 মিলিটা। এটা না ফাটবে, না ভাঙবে, না নষ্ট হবে।
আচ্ছা,
কিন্তু অনেকেই দেখা যায় এখানে পর্দা দিয়ে দেয়। আমাদের এই ফাইবার বোর্ড দিয়ে সবকিছু গ্যারান্টি সহকারে মিশুকের বড় ব্যাটারি দিয়ে এটার রেগুলার প্রাইস ছিল 1,42,000 টাকা, আর আমরা এটাতে অফার প্রাইস দিচ্ছি 1,35,000 টাকা।
1,35,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
1,35,000, এটাতে 7,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে। জি, একই সাথে যদি কেউ এটা বোর্ডের জায়গায় পর্দা নেন, সেক্ষেত্রে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করা হবে, 1,32,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 1,32,000 টাকা নেমে যাবে।
জি, যদি বোর্ডের পরিবর্তে পর্দা নেন 1,32,000 টাকা।
আচ্ছা, 1,32,000।
জি, এবং হ্যাঁ, এটা হচ্ছে ডাইনামিকের মাঝের সিটের গাড়ি।
আচ্ছা, এটা কি ডাইনামিকের বড় গাড়িটা? আচ্ছা
যারা চান যে আমার একটু বড় গাড়ি দরকার কিন্তু মিশুকের মধ্যে দরকার, আমার 5 ব্যাটারি প্রয়োজন নাই, কিন্তু আমার কাছে বড় গাড়িটা দরকার, আমি মাল টানতে চাই হেভি ওয়েটের মাল, যদি এরকম কিছু আপনি টানতে চান আপনার জন্য
আচ্ছা, 4 ব্যাটারি। ভাই অনেক জায়গায় যেমন গমের বস্তা, আটার বস্তা, চালের বস্তা, আলুর বস্তা টানা যাবে।
এভরিথিং সব কিছু এটা টানতে পারবেন। হ্যাঁ, এবং এটার সাথে যে মোটর কন্ট্রোলার দেওয়া হবে, আপনার যদি ঢাল আপনি বাইতে না পারেন, স্পিড যদি না থাকে, আপনাকে মোটর কন্ট্রোলার চেঞ্জ করে দেওয়া হবে 60 দিনের মধ্যে, 2 মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 2 মাসের গ্যারান্টি থাকবে।
একই সাথে এটা যে সাইড পাইপ আছে, এগুলো ভাইয়া ফুল চেসিস, এগুলো ফুল চেসিস, স্যান্ডির মধ্যে হয় কাটিং চেসিস।
আচ্ছা, এই চেসিস গুলো কি ফুল চেসিস ভাই না জোড়া আছে? ফুল চেসিস। আচ্ছা,
এবং এখানে হ্যান্ড ব্রেক থাকবে, ভিতরে এম থাকবে, উপরে স্পিকার থাকবে। আর এখানে যে আপনার মনিটর আছে সামনের এটা আপনি ডিজিটালটাও নিতে পারবেন, দুইটাই আছে, অ্যানালগ ডিজিটাল, যার জন্য যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন, এর জন্য কোনো খরচ কম বেশি হবে না, এই জিনিসটা মাথায় রাখবেন।
এটা অ্যানালগ ডিজিটাল দুটোই আছে, যে যেটা চায়। বাহ,
তো আমাদের এইটার রেগুলার প্রাইস ছিল 1,65,000 টাকা।
1,65,000,
1,65,000 টাকা। এটা ইজি বাইকের ব্যাটারি দিয়ে, এটার পেছনে ডিসকাউন্ট থাকবে 10,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র 1,55,000 টাকায়। জি, 9 সিটের গাড়ি।
1,55,000 টাকায় 9 সিটের গাড়ি, মানে মাঝখানে সিট সহ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটাকে আপনারা প্রয়োজনে রিমুভ করতে পারবেন, অতিরিক্ত মাল টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, এরপরে আমরা চলে যাব একটু সামনের দিকে। আর এটা হচ্ছে আমাদের স্যান্ডি মিনি বোরাক ফোল্ডিং।
স্যান্ডি মিনি বোরাক ফোল্ডিং সিট।
ফোল্ডিং, হ্যাঁ, যারা 4 ব্যাটারির মধ্যে কিন্তু বড় গাড়ি নিতে চান এবং হচ্ছে আপনি চান যে আমার প্রত্যেকটা সিট সামনের দিকে থাকবে, ডাইনামিকের মধ্যে তো হচ্ছে অ্যাডজাস্ট করা সিট, স্যান্ডির মধ্যে হয় ফোল্ডিং সিট।
আচ্ছা, মানে ফোল্ডিং সিট, এটা দুই দিকে ঘোরানো যাবে।
এটা দুই দিকেই ঘোরানো যায়, আপনি যেদিকে খুশি এদিকে ঘুরায় নিতে পারবেন।
আচ্ছা,
আবার যদি আপনার প্রয়োজন হয় যে আপনি অতিরিক্ত মাল টানতেছেন, সেক্ষেত্রে আপনি এটাকে খুলেও নিতে পারবেন, শুধুমাত্র নাট খুললেই আপনি এটাকে রিমুভ করতে পারবেন।
এই দুটো নাট খুললে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এবং এটার সাথে সামনে অরিজিনাল বাম্পার দেওয়া থাকবে। হ্যাঁ, স্যান্ডি লেখা আছে, সামনে পিছনে দুই পাশেই বাম্পার দেওয়া থাকবে।
সামনে পিছনে দুই সাইডেই।
এটাতে হুইপার আছে। এরপরে সামনে যে লুকিং গ্লাসগুলো দেওয়া আছে, আমরা কিন্তু সবসময় বড় লুকিং গ্লাসগুলো দিই, অনেকে মিশুকের ছোট গ্লাসগুলো দিয়ে থাকে, আমরা বড়গুলো দেই।
আচ্ছা,
এরপর অনেকে মাঝখানের গ্লাস খুঁজেন, এটা ভিতরের গ্লাসটা দেখানো আছে, একটু দেখান। এটার ভিতরের গ্লাস দেওয়া আছে, হুইপারের মেশিন, ভিতরে থাকবে ফ্যান, এখানে থাকবে হচ্ছে গিয়ে স্পিকার, জি, এবং হচ্ছে দুই পাশে লক করা থাকবে দুইটা ড্রয়ার, টুল বক্স।
মিউজিক, আচ্ছা স্পিকার, দুই পাশে দুটো টুল বক্স। আচ্ছা,
তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1,80,000 টাকা, আর আমাদের অফার প্রাইস ছিল 10,000 টাকা ডিসকাউন্ট 1,70,000 টাকা। আমরা এটার পিছনে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,65,000 টাকা।
কি বলেন ভাই?
1,65,000 টাকায় ফোল্ডিং গাড়ি।
ও ভাই, এটা কি মাথা নষ্ট অফার পুরা?
এটা আমাদের আগের রমজানে যে অফার ছিল সেম অফার চলে আসছে এটাতে। এটা আপনি 1,65,000 টাকায় পাবেন।
আমার তো মনে হচ্ছে প্রত্যেকটা গাড়ির থেকে এটাতেই মনে সর্বোচ্চ ভালোবাসা থাকতেছে।
সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এটাতেও সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হয়েছে 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাতেও 15,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। একই সাথে আরো একটা বিষয় এটার সাথে যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে জিপিএস।
জিপিএস কি ফ্রি?
এই মিনি বোরাক ফোল্ডিং এর সাথে একটু নোট করবেন, মিনি বোরাক 4 ব্যাটারির ফোল্ডিং এর সাথে আমরা এটার সাথে জিপিএসটা ফ্রি দিব, যেটার প্রাইস আছে 5,000 টাকা।
বাহ,
সর্বমোট এটাতে আপনি 20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছে।
হ্যাঁ, এটা শুধুমাত্র ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, ফেব্রুয়ারির পরে না। তো আমি দয়া করে বলবো যে আপনারা তারিখ দেখে নেবেন কোন অফার কত তারিখ পর্যন্ত।
আচ্ছা
অনেকে আছে পরবর্তীতে এটা ফোন দেন।
আচ্ছা, এখানে ভাই আরেকটা কথা ভাই থেকেই যায়, সেটা হলো আমি সবসময় কাস্টমারের পক্ষে বলি, সেটা হলো আমার ভিডিওটা ধরেন আপনার ফেব্রুয়ারি 10 তারিখে দেখছে বা 9 তারিখে দেখছে, তার হাতে তখন টাকা নাই, সে 15 দিন পরে নিবে, তো সেক্ষেত্রে তার কি করণীয়?
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে সে যদি আমাদের সাথে যোগাযোগ করে রাখে, 5,000 টাকা বা 2,000 টাকাও অ্যাডভান্স করে রাখে, তার জন্য আমরা মার্চ মাসে যাইও ইনশাল্লাহ ওই গাড়িটা ফেব্রুয়ারির প্রাইসেই ডেলিভারি করব।
খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ ভাই।
এই প্রাইস, এই সুযোগটা অবশ্যই থাকবে আপনার চ্যানেল থেকে যারা আসবে।
আচ্ছা, অবশ্যই এখানে আমার কাস্টমারের পক্ষেই আমি থাকবো ভাইয়া।
অবশ্যই ভাইয়া, কোনো সমস্যা নাই, কারণ আপনি 10 জায়গায় যাবেন, ভিডিও করবেন, কিন্তু আপনার মূল ভিউয়ার্স হচ্ছে কাস্টমার, অবশ্যই তার পক্ষেই আপনি টানবেন।
আচ্ছা, রাইট,
জি, এরপরে এটা যেটা আছে স্যান্ডি মিনি বোরাক।
100%। এরপরে ভাই স্যান্ডি মিনি বোরাক,
জি, এটা রেগুলার যা কিছু আছে ফিচার সবকিছু অ্যাভেলেবেল আছে। এবং এইটা যদি আমাদের কাছ থেকে নেন, এটা রেগুলার প্রাইস ছিল 1,60,000 টাকা। যদি আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নেন তাহলে ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন 1,52,000 টাকায়। আর যদি মিশুকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন 1,42,000 টাকা।
মাত্র 1,42,000 টাকা।
1,42,000 টাকায় 8,000 টাকা এটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা,
একই সাথে গ্যারান্টি তো অ্যাভেলেবেল থাকতেছেই, প্রত্যেকটা গাড়িতেই গ্যারান্টিগুলো থাকবে।
গ্যারান্টি সবগুলো গাড়িতেই তো থাকবে। আচ্ছা, এই পাশে হলদিয়া পাখি,
আর হলুদিয়া পাখি আমাদের নারায়ণগঞ্জের জন্য এই গাড়িটা খুবই জরুরি, কারণ
বোরাক মডেলের এই গাড়িগুলো তো হলুদ কালার পাওয়া যায় না।
পাওয়া যায় না। তো এই জন্যই আমরা নারায়ণগঞ্জের মধ্যে বর্তমানে শুধুমাত্র এসে শামীম মোটরসে এই হলুদ কালার গাড়িটা পাওয়া যাচ্ছে এবং আমরাই বিভিন্ন জায়গায় এই গাড়িটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই বোরাক মডেলের এই গাড়িটা হলুদ কালার অনেকে এতদিন খুঁজছে কিন্তু পায় নাই ভাই।
অতএব অনেকে খুঁজছে এবং হচ্ছে যারা করছে তারা হচ্ছে হাতে রং করছে, কয়েকদিন পরে সেই রং জ্বলে গেছে, হিট প্রিন্ট ছিল না, অরিজিনাল যে চাইনিজ রংটা সেটা ছিল না।
আচ্ছা
তো এইটা এখন করা হয়েছে, আমাদের কাছে এটা এখন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এনি টাইম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই হলুদ কালার গাড়িটাও। একই সাথে এটার প্রাইসও সেম থাকবে, কোনো বাড়তি প্রাইস থাকবে না। যদি মিশুকের বড় ব্যাটারি দিয়ে নেন সবকিছু গ্যারান্টি সহকারে 1,42,000 টাকা আমাদের কাছ থেকে ফেব্রুয়ারির মাসের শেষ পর্যন্ত আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা,
এরপরে আছে স্যান্ডি মিশুক।
স্যান্ডি মিশুক,
হ্যাঁ, এটা হচ্ছে সর্বোচ্চ মানুষের চাহিদার গাড়ি, কারণ রেট কম কিন্তু হচ্ছে মানুষের সব দিক থেকে এটা পারফেক্ট একটা গাড়ি।
এই গাড়িগুলো তো অনেক আগের থেকে পরিচিত, শুরুর থেকে।
একদম শুরুর মডেল এগুলো, একদম শুরুর মডেল এটা, কিন্তু এটার জনপ্রিয়তা এখনো সেই আগের মতোই আছে।
রাইট।
তো এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই গাড়িগুলোর মধ্যে কিন্তু এখন অনেক কিছু আপডেট করা হয়েছে। অনেকে আগে যে স্যান্ডির সিটগুলো ছিল, হ্যাঁ, ওইটা কিন্তু খুব চিকন ছিল, ছোট ছিল, হ্যাঁ, এখন যথেষ্ট পরিমাণ সফট করা হয়েছে, তো একদম হচ্ছে আপনার সোফার মতো।
আচ্ছা, সিটগুলো অনেক মোটা হয়েছে। আচ্ছা, তাহলে তো ঘুমায় যাবে ড্রাইভার ভাই।
হ্যাঁ, না না না, ওরকম কোনো সমস্যা নাই, তারা ঘুমাবে না, অবশ্যই জাগনা থাকবে, কিন্তু কষ্টটা তাদের লাঘব হবে।
আচ্ছা আচ্ছা,
সো আপনারা আমাদের কাছ থেকে যদি এই গাড়িটা সংগ্রহ করতে চান, মিশুকের বড় ব্যাটারি দিয়ে 6 মাসের গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন 1,35,000 টাকা। অথচ আগে এটার প্রাইস ছিল 1,42,000 টাকা, এটা 7,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, 1,35,000 টাকা আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
1,35,000 টাকা। আচ্ছা, বাহ চমৎকার।
ঠিক আছে, জি। একই সাথে আচ্ছা, এটার পিছনে আমরা আরো 3,000 টাকা ডিসকাউন্ট বৃদ্ধি করতেছি, আরো 3,000 টাকা ডিসকাউন্ট বৃদ্ধি করতেছি।
আরো 3,000 টাকা, আলহামদুলিল্লাহ।
আর যারা এই ডিসকাউন্ট নেবেন না তাদের জন্য আমরা এটার সাথে জিপিএস লাগাই দিব।
আচ্ছা, তাহলে 1,32,000।
ঠিক আছে, হ্যাঁ, 1,32,000 জিপিএস ছাড়া, 1,35,000 জিপিএস সহ।
আচ্ছা,
জিপিএস এর দাম কিন্তু 5,000 টাকা, 3,000 টাকা বাড়াইলে আপনার গাড়ির সাথে জিপিএস নিতে পারবেন।
বাহ,
এরপরে এখানে যেটা আছে এটা হচ্ছে পাতা কালার, ওটা ছিল রেড কালার, প্রাইস থাকবে সেম।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের বোরাক স্পেশাল, সর্বোচ্চ 5 ব্যাটারি, সর্বোচ্চ বড় গাড়ি যেটা আপনারা অনেকেই খুঁজে থাকেন।
বোরাক স্পেশাল 5 ব্যাটারি ফোল্ডিং সিট।
হ্যাঁ, ফোল্ডিং সিটের মধ্যে।
আচ্ছা,
তো ফোল্ডিং সিটের এই গাড়িটা সংগ্রহ করতে গেলে দেখা যায় অরিজিনাল ডাটাই মোটর দিয়ে, অরিজিনাল ডাটাই কন্ট্রোলার দিয়ে যদি আপনারা নিতে যান, সেক্ষেত্রে অন্যান্য জায়গায় প্রাইস পড়ে 2,65,000 টাকা।
2,65,000।
2,65,000 টাকা।
এত টাকা বাজেট তো নাই ভাই,
এই টাকা বাজেট যাদের নাই তাদের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে আপনারা এটা ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 2,25,000 টাকা।
মাত্র 2,25,000 টাকা
2,25,000 টাকায় অরিজিনাল ডাটাই মোটর, অরিজিনাল ডাটাই কন্ট্রোলার এবং হচ্ছে সবকিছু গ্যারান্টি সহকারে দিয়ে আমাদের কাছ থেকে এটা 2,25,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। এর বাহিরেও যদি আপনারা লিথিয়াম ব্যাটারি দিয়ে কোনো গাড়ি নিতে চান, আমরা আজকে যতগুলো প্রাইস বলেছি সবগুলোই এসিড পানি ব্যাটারি দিয়ে।
পানি ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, যদি আপনারা লিথিয়াম ব্যাটারি দিয়ে কোনো গাড়ি নিতে চান সেক্ষেত্রে পানি ব্যাটারির দাম মাইনাস হয়ে যাবে এবং হচ্ছে লিথিয়াম ব্যাটারি প্লাস করে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ।
যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায়?
হ্যাঁ, যদি কেউ আপনারা ব্যাটারি ছাড়া নিতে চান সেক্ষেত্রে শুধু বডিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন। এবং যেই অফারটা বললাম এটা হচ্ছে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত আমাদের কাছ থেকে বডিগুলো সেম রেটেই নিতে পারবেন অফার প্রাইস ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেকে তো ভাই ছোটখাটো ব্যবসা করে, 2 পিস 4 পিস 5 পিস নিতে চায়, তারা কিভাবে ভাই?
জি আচ্ছা, যারা বিজনেস করেন, আমি এখনো পর্যন্ত যে প্রাইসটা বলছি, আজকে যে প্রাইসটা বলছি, এটা মূলত যারা সর্বোচ্চ 5টা পর্যন্ত নিয়ে থাকেন তাদের জন্য অ্যাভেলেবেল প্রাইস এটাই থাকে। এরপরেও যারা একান্ত বিজনেস করতে আগ্রহী লং টাইমের জন্য আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। আপনার কোয়ান্টিটির উপর বৃদ্ধি করে এবং হচ্ছে আপনি কি কোয়ালিটির মাল নিতে চাচ্ছেন এটার উপর বৃদ্ধি করে আমরা আপনাকে রেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ অনেকেই আছেন যে এই গ্যারান্টি ছাড়া গাড়ি নিতে চান, একটু নর্মাল ভাবে এলাকার দিকে গাড়িগুলো চলে না, কারণ তারা একটু কম রেটে গাড়িগুলো চান। তো এই জন্য আপনার সাথে ডিসকাস হবে আপনি কি ধরনের মাল দিয়ে নিতে চাচ্ছেন সেটার উপর আমরা ডিপেন্ড করে আপনাকে রেট দিব ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে খুব মূল্যবান সময় দেওয়ার জন্য, মূল্যবান তথ্য দেওয়ার জন্য।
জি
তো অবশ্যই যারা অটো গাড়ি কিনতে চায় সবাই চায় ভালো মানের একটা গাড়ি ক্রয় করতে।
অবশ্যই।
তা আমি বলবো অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন এস এ শাওন মোটরস অথবা এস এ শামীম মোটরস, দুইটা একই সূত্রে গাথা।
জি, একই। জি
তো অবশ্যই আসবেন সরাসরি এস এ শাওন মোটরস। ভাই এখানকার আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে আদমজি পুরাতন থানার দক্ষিণ পাশে। হ্যাঁ, একদম আদমজি পুরাতন থানা পার হয়ে আসার সাথে সাথেই আপনারা এই ব্রিজটা দেখতে পাবেন।
আচ্ছা, একবারে মেন রোডের পাশে ব্রিজটা,
হ্যাঁ, মেইন রোডের পাশে, এই ব্রিজের অপোজিট পাশেই হচ্ছে আমাদের দোকান S A Shaon motors.
S A Shaon motors. আচ্ছা,
আর যদি এস এ শামীম মোটরসে আসতে চান সেক্ষেত্রে সাইনবোর্ড থেকে চলে আসবেন জালকুড়ি কড়ইতলা। হ্যাঁ, একদম করইতলায় আমাদের অটো শোরুম, দোকানের নাম এস এ শামীম মোটরস। এর বাহিরেও স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। লিথিয়াম ব্যাটারির ব্যাপারে যদি কারো কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাদেরকে রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইউএল হোক, এনার্জি হোক, ডিজেডিসি হোক, যে কোনো কোম্পানির লিথিয়াম ব্যাটারির প্রয়োজন হোক আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।